আপনি কি এখনও PWM এর জামানায় পড়ে আছেন? তাহলে ভুল করতেছেন। বর্তমান হচ্ছে আপডেট প্রযুক্তি বা এখন MPPT charge controller এর গুরুত্ব বা প্রয়োজনীয়তা অনেক গুণ বেড়ে গেছে। কারণ হচ্ছে একটা MPPT charge controller থেকে আপনি অবশ্যই এখান থেকে হাই এফিসিয়েন্সি বের করতে পারবেন, যা আপনার সোলার সিস্টেম ব্যবহারে নতুনত্ব বা অন্যরকম একটা অভিজ্ঞতা তৈরি করবে। তো দেরি কেন, এখনই এমপিপিটিতে চলে আসেন। আপনারা দেখছেন টপ সোলার, আর আপনাদের মাঝে কথা বলতেছি আমি নাজমুল। তো আমি বলেছিলাম, আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আপনারা অনেকেই চেয়েছিলেন যে এই প্রোডাক্টটা আমি সেল করব কি না। তো আমি তখন বলেছিলাম যে অবশ্যই এই প্রোডাক্টগুলো সেল করব যদি ভালো পারফরমেন্স আসে, যার জন্য আমি নিজে এগুলো ট্রায়ালে রেখেছিলাম। এগুলো টেস্ট করার পরে যখন দেখলাম যে ভালো একটা আউটপুট এখান থেকে বের করা সম্ভব বা ভালো একটা এফিসিয়েন্সি পাওয়া যায়, তখনই আপনাদের মাঝে এটা ভিডিও আকারে নিয়ে আসলাম। এটা হচ্ছে 40 এম্পিয়ার একটা MPPT solar charge controller, যার মাধ্যমে আপনারা আপনার 24 ভোল্টের প্যানেলগুলোকে এটার সাথে কানেক্ট করে ভালো একটা এফিসিয়েন্সি বের করতে পারবেন। তো আজকে এই প্রোডাক্টটা আমি লোড টেস্ট করে আপনাদেরকে দেখাবো। তার জন্য প্রথমে আমি এটা সব ধরনের কানেকশন অলরেডি করে রেখেছি ভিডিওটা শর্ট করার জন্যে। আর এই জন্য একটা 30 এম্পিয়ারের পাউডার ব্যাটারি ব্যবহার করেছি লোড হিসাবে। আর ব্যাটারির সাথে একটা লোড অ্যানালাইজার মিটার এটার সাথে আমি অ্যাড করে রেখেছি, যাতে এটা আমরা বিভিন্ন ধরনের অপশনগুলো, ভোল্টেজ এবং এম্পিয়ারগুলো আমরা এখানে দেখতে পারি। তো আমরা বরাবরই কাজে বিশ্বাসী, কথায় না। আর এটার সাথে প্যানেল হিসাবে ব্যবহার করছি ছোট্ট আকারে দুইটা প্যানেল। এই দেখেন দুইটা 40 ওয়াটের দুইটা প্যানেলকে আমরা সিরিজে কানেকশন করেছি। দুইটা প্যানেল সিরিজে কানেকশন করার পরে মোট 80 ওয়াট প্যানেল এখানে হয়েছে। আমরা জানি প্রত্যেকটা প্যানেলের এফিসিয়েন্সি 80 থেকে 85% পর্যন্ত হাইয়েস্ট পাওয়া যায়। তো আমরা দেখব এখান থেকে কি পরিমাণে আউটপুট আমরা বের করতে পারি। যেহেতু রৌদ্রের পরিমাণটা একটু কম, তো রৌদ্রের পরিমাণটা একটু বাড়ার সাথে সাথে আমরা আবারও এখানে চলে আসবো এবং এটা লোড টেস্ট করে আপনাদেরকে দেখাবো। আমরা অনেকেই জানি হয়তো যে MPPT এর ফুল মিনিংস হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার পয়েন্ট ট্র্যাকিং। তো আমি সব কিছু যখন আপনারা প্যানেলের লাইন, প্রথম ব্যাটারি লাইন কানেকশন করবেন, তারপর হচ্ছে প্যানেলের লাইন কানেকশন করবেন, তারপরে হচ্ছে এই যে এখানে একটা সুইচ আছে, এই সুইচটাকে আপনারা অফ করে আবার অন করবেন। এই সুইচটাকে অন করে দিলাম, আমি সুইচটাকে অন করে দিলাম। সে এখন অন করার সাথে সাথে সে কিন্তু ট্র্যাকিং শুরু করবে। সে প্রথমে প্যানেলটাকে ট্র্যাক করবে, ভোল্টেজটাকে ট্র্যাক করে যে সর্বোচ্চ যে এম্পিয়ারটা আছে সেটা কাউন্ট করবে। তো সে কিন্তু ট্র্যাকিং করা শুরু করেছে। তো এমপিপিটিতে ট্র্যাকিং সিস্টেমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটার ভিতরে ট্র্যাকিং সিস্টেমটাও আছে। তো এটা ট্র্যাকিং শেষ হলে অটোমেটিক সেভ হয়ে যাবে। তো আমরা একটু ওয়েট করি, দেখি এটা ট্র্যাকিং করা শুরু হয়েছে। এখানে ভোল্ট হচ্ছে 39 ভোল্ট। এই যে শুরু করেছে ট্র্যাকিং। আমি যদি মিটারে একটু শো করি তাহলে আপনারা দেখবেন যে আস্তে আস্তে ওয়াটটা কিন্তু বাড়তেছে। সে ট্র্যাকিং শেষ করলে পুরোপুরি ছেড়ে দিবে।
আমরা দেখব আসলে এখানে যেহেতু আমরা 80 ওয়াটের প্যানেল ব্যবহার করেছি, দুইটা সিরিজ করছি 40 ওয়াট, এখান থেকে কি পরিমাণে ওয়াট আসে। আর এখানে ব্যাটারিটাও ছোটো, তারপরও আমরা এখান থেকে একটা মোটামুটি ধারণা পেতে পারি। তো প্রত্যেকটা প্যানেলের এফিসিয়েন্সি 80 থেকে 85% হয়, এটা আপনারা অবশ্যই ভালো করেই জানেন। তো আমি যদি এখান থেকে ধরি 80 ওয়াট থেকে মাইনাস 15%, 85% এফিসিয়েন্সি ধরলাম প্যানেলের, 15% আমি যদি মাইনাস করি তাহলে 68 ওয়াটের মতো আসে। তাহলে মূল এখানে আমার প্যানেল হচ্ছে 68 ওয়াটের মতো আসে। তো আমরা দেখব আসলে এখান থেকে পরবর্তীতে কতটুকু ওয়াট আমরা পাই। আলহামদুলিল্লাহ আমাদের কন্ট্রোলারটা টেকিং শেষ করে ফেলেছে সে। এখন এই দেখেন এখানে ব্যাটারি ভোল্ট হচ্ছে 13.8 আর 4 এম্পিয়ারের মতো দিচ্ছে। এখানে দেখেন 54 বা 55 ওয়াট। আমি যদি এটার সাথে লোড সংযুক্ত করি তাহলে হয়তো আর একটু ওয়াট বাড়তে পারে, যেহেতু ব্যাটারিটা এখানে ফুল 13.9 চলে গেছে। আমি এখান থেকে হাইয়েস্ট পেয়েছিলাম হচ্ছে 64 ওয়াট পর্যন্ত, 64 ওয়াট পর্যন্ত আমি এখান থেকে হাইয়েস্ট পেয়েছিলাম। তো যদি ব্যাটারি ভোল্ট আরেকটু ডাউন থাকতো তাহলে হয়তোবা আরেকটু বাড়তে পারতো। দেখেন ব্যাটারিটা যেহেতু ফুল তাই হচ্ছে এখানে আর ওয়াট নিচ্ছে না, 54 ওয়াট পর্যন্ত পেয়েছি। আর আমি এখানে সর্বোচ্চ পেয়েছিলাম হচ্ছে 64 ওয়াট পর্যন্ত। আমি যদি একটু দেখাই, দেখেন ব্যাটারি ভোল্টেজ 14.3-এ চলে গেছে। ব্যাটারিটা এখন হাই কাট করে দিয়ে সে হাইব্রিড মোডে চলে যাবে। তো আলহামদুলিল্লাহ ভালো আউটপুট থাকার কারণে নিঃসন্দেহে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন, ভালো একটা এফিসিয়েন্সি এখান থেকে পেয়ে যাবেন। আরেকটা জিনিস সবাই খুঁজে থাকেন যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে যে ডিসি লোড। এইখানে দেখেন 15 এম্পিয়ারের ডিসি লোড আউটপুট পেয়ে যাবেন। আপনারা যদি চান এখান থেকে 15 এম্পিয়ার ডিসি লোড আউটপুট এখান থেকে নিতে পারবেন, যা দিয়ে আপনারা ডিসি ফ্যান লাইট সব কিছু ব্যবহার করতে পারবেন। আরেকটা কথা আপনাদেরকে বলি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা নতুন আমার সাথে যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন। তো এই চমৎকার প্রোডাক্টটা যদি কারো ভালো লাগে কিংবা কেউ যদি আমার কাছ থেকে নিতে চান, এটা আমি নিঃসন্দেহে সাজেস্ট করতে পারি। এই প্রোডাক্টটা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই প্রোডাক্ট পাঠিয়ে দেব। আর এটা যেহেতু আমি টেস্ট করে আপনাদের মাঝে নিয়ে আসছি, এটা আমি কোনো জিনিস টেস্ট না করে আসলে সেল করি না। যখন এটা থেকে ভালো একটা আউটপুট বা পারফরমেন্স আমি পেয়েছি তখনই এটা আমি এখানে নিয়ে এসেছি। আর এটার সাথে ছোট্ট দুইটা প্যানেল যোগ করেও মোটামুটি ভালো একটা আউটপুট পেলাম। ধন্যবাদ সবাইকে।